ছাড়তে জানতে হয় সকালে ঠিক সময় বিছানা পেট খারাপের সময় রাজশাহী খানা ঘন্টা পড়ার আগে পরীক্ষার খাতা ভালোবাসার জীর্ণ ছেঁড়া পাতা বিয়ের পর প্রাক্তন প্রেমিকার হাত যৌবনে পৈতৃক ভিটের নিশ্চিন্ত ছাদ যেভাবে সূর্যের আলোকে ছেড়ে যায় অন্ধকার রাত আর পাঠার মাংসকে নড়বড়ে দাঁত ঠিক সেভাবেই ঠিক সেভাবেই ছাড়তে জানতে হয় পদ আর সম্পদ আঁকড়ে ধরবে যত পিছলে যাবে বারবার ধরা বালির মতো তাই সময় থাকতে ছাড়তে জানতে হয় কাকা কারণ তাবেদারের দল ফিরে চলে গেলে এ পৃথিবীতে তুমিও সবার মতো বিলকুল একা ছাড়তে জানতে হয় সরু রিপু। কাম ক্রোধ লোভ মোহ মদ মাৎসর্য সালমানকে যেভাবে ছেড়ে এসেছিল রায় সুন্দরী ঐশ্বর্য রবি ঠাকুরের মতো ছাড়তে জানতে হয় নাই ঠোঁট প্রতিবাদে ছাড়তে জানতে হয় স্মৃতি যার জন্য আজও তোমার মন কাঁদে পেট কাটি চাঁদিয়া লাকাশে উড়াতে গেলে ছাড়তে জানতে হয় সুতো ক্লান্ত পায়ে ভাঙা সম্পর্কের বোঝা না বয়ে ছাড়তে জানতে হয় তাকে যার আঙুল একদিন তোমার চিবুক ছুত মন্দিরের বাইরে যেভাবে ছেড়ে আসো জুতো ঠিক সেভাবে ঠিক সেভাবেই ছাড়তে জানতে হয় অর্জুনের মতো পাখি চোখে লক্ষ্য স্থির রেখে ঠিক সময় ছাড়তে জানতে হয় সর। আর চক্রভুজে যুঁজতে গেলে ছোড় না পারে গা স্টাম্পের বাইরে ছাড়তে জানতে হয় বিষাক্ত বল যার দুহাত তার কাছে ছাড়তে হয় পুরাতন দল নীরবের কাছে শিখো কিভাবে ছাড়তে হয় দেশ আর মাদারকে দেখে শেখো ছাড়া কত সহজ বিদ্বেষ শুধু ছাড়তে জানতে হয় ছাড়তে না চাইলেও একদিন ছাড়তেই হয় পৃথিবী ধর্ম বুঝে কবরের মাটি আর চিতা কাঠ মুছে দেয় এক জীবনের জল ছবি তারই মধ্যে কেউ কেউ অমর হয়ে যায় আর কেউ শুধু দেয়ালে টাঙানো ছবি তাই শিখে নাও ভাইয়া ছাড়তে জানার আর কারণ রাজা হয় বা ফকির মৃত্যুর পরে বরাতো সেই সাড়ে দিন হাত